ওকে, এটা শুরু করে বিসমিল্লাহ করি এগুলা দিয়ে। ও আচ্ছা, ফিঙ্গারিং গুলোর প্রাইস আমি বলবো। উফ, ও আমার খুব খুশি লাগতেছে, কোনটা রেখে কোনটা দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে আমি ইয়েতে দেখাই, পার্সগুলো একটু দেখাই। পার্সগুলির মধ্যে হচ্ছে পুরোটা কাজ করে, একদম খুব সফট কিন্তু পার্সগুলো হচ্ছে পুরোটার মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের মতো, মানে এরকম হাতের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পার্সগুলোর মধ্যে। এগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্রম চায়না। হ্যাঁ, এগুলো হচ্ছে চায়নার প্রোডাক্ট। অনেকেই দেখবেন এখন চায়নার প্রোডাক্টকে থাইল্যান্ডি প্রোডাক্ট বলে সেল করতেছে, পার্স বিশেষ করে। আমি এরকম একটা পেজকে খুব পছন্দ করতাম, টু বি অনেস্ট। আমি একটা পেজ আছে তাকে খুব পছন্দ করতাম, মেয়েটাকে আমার খুব ভালো লাগতো, কিন্তু সমস্ত চায়না প্রোডাক্ট দেখাচ্ছে। আমি তো জানি আপা না কোনটা চায়না কোনটা কি, সে সমস্ত চায়না পার্টসগুলি দেখাচ্ছে আর বলছে, উপরে ক্যাপশন দিচ্ছে এটা থাইল্যান্ডি প্রোডাক্ট, থাইল্যান্ডি প্রোডাক্ট। কিন্তু কেন মিথ্যা বলতেছো? কেন চায়না প্রোডাক্ট বলতে লজ্জা লাগে? সেল করতে লজ্জা লাগে না? মিথ্যা বলে সেল করতে লজ্জা লাগে না? কিন্তু আমার কাছে মেয়েটাকে খুব ভালো লাগতো, কিন্তু মিথ্যা বলে বিধায় এখন আর ভালো লাগে না আমার। তো এটা হচ্ছে চায়না, ইম্পোর্টেড ফ্রম চায়না। আমি খুব উইলিংলি বলতেছি এবং খুব প্রাউডলি বলতেছি, কারণ সত্য বলে সেল করতেছি, এর জন্য আমি খুব প্রাউডলি বলতেছি। এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড। এটা পেছন দিকটাতে এরকম কাজটা করা থাকবে, সামনের ফ্রন্টে এটা কাজ করা থাকবে। এটা তিন ভাবে পরা যাবে, তিন ভাবে পরা যাবে। সেটা হচ্ছে আপনি যদি এভাবে পড়তে চান এবং এরকম একটু ঝুলিয়ে রাখতে চান হাতে, এটা র্যান্ডম রেগুলার ইউজের পার্স, এটা রেগুলার ইউজ করার জন্য। এটা হচ্ছে যদি এভাবে করতে চান এভাবেও ধরতে পারবেন, যদি এভাবে ধরতে চান এভাবেও ধরতে পারবেন, অথবা আপনার যদি মনে হয় যে এটার ভেতরে একটা বেল্ট আছে, আপনি বেল্ট দিয়ে সাইড টানা করে পরবেন, তাহলে আপনি বেল্টও ইউজ করতে পারেন। মানে আপনি টোটালি তিন ভাবে পরতে পারবেন। ঠিক আছে, এই হলো ঘটনা, প্রথম শুরু করলাম। এবং এটার বাকি কথা বলি, এটা হচ্ছে দুইটা পার্স মিলানো একটা পার্স, দুইটা পার্স কিন্তু এখানে এখানে টোটালি দুইটা পার্স মিলিয়ে একটা পার্স এরকম পাচ্ছেন, মানে জিপার দুইটা, এটা আলাদা করা যাবে না, দুইটা মানে সাইড থেকে মনে হবে পার্স আপনার দুইটা, এটার ভেতরে দুইটা পার্স মনে হবে। ঠিক আছে, ওই যে একবার দেখিয়েছিলাম না দুইটা পার্স দিয়ে একটা পার্স, ওইরকম। তো এটাও হচ্ছে, এটার ভেতরেও কিন্তু এই প্রথম পার্সটার ভেতরে দুইটা সেকশন আছে, আর মাঝখানেও একটা আছে কিন্তু সেকশন, এই যে মাঝখানে একটা জিপার আছে। আবার আরেকটা যদি খুলি, এখানে কয়টা আছে দেখি, আরেকটা পার্স, এটাও কিন্তু সেম, এই দেখেন দুইটা করে সেকশন দেওয়া, এখানেও দুইটা সেকশন, এখানেও দুইটা সেকশন, মানে দুইটা পার্স তো এখানে দুইটা পার্স মিলিয়ে একটা পার্স করা হয়েছে। ঠিক আছে, আমি আর এটাকে লাগালাম না, জাস্ট আপনাকে বোঝানোর জন্য। দুইটা পার্স, এটা এখানে রাখি, দুইটা পার্স মিলিয়ে একটা পার্স করেছে। এখন আমরা এগুলার ইটা দেখি, সাইজগুলা দেখি, এবং এটা আপনি মানে রেগুলার ইউজ করতে পারবেন। যারা রেগুলার ইউজের জন্য পার্স চান, ধরেন স্কুলে যাচ্ছেন, ধরেন বাজারে যাচ্ছেন, ধরেন এই আশেপাশে কোনো স্কুলে মানে কোনো কাজে যাচ্ছেন, আশেপাশে টুকটাক কোনো শপিং, একদম খুব সিমিলার, একদম খুঁটিখাটি বিষয় যেটা রেগুলার ইউজ করার জন্য, সেটা অফিসে এটা র্যান্ডম ইউজ করতে পারবেন। এবং এটার সাইজটা কিন্তু যথেষ্টই মিডিয়াম সাইজের, খুব ছোট না কিন্তু, যে এটা ছোট একটা বড় পার্সের মধ্যে ভরায় নেবেন এরকম না, কিন্তু বড়ই আছে, কিন্তু আমি সাইজটা তারপর বলে নিই। এটা সাইজটা দেখাই, এটা সাইজটা হচ্ছে 7.5, সাইডে মানে পাশে হচ্ছে 7.5, পাশে হচ্ছে 7.5, আর উপর থেকে এখান থেকে বেল্টের থেকে ধরি, বেল্টের থেকে এটা হচ্ছে 5.5, 7.5 বাই না 5, 7.5 বাই 5, মানে 7.5 বাই 5, ঠিক আছে? এই হচ্ছে এটার পুরোটা মাপ কাঠি আমি বলে রাখলাম। ওকে, এবার এটার কালারগুলো আমি একটু দেখাই। আপা এটা অনেক রিজনেবল প্রাইস, 1000 টাকার নিচে এটার প্রাইস দিব, চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে কফি কালার মতন, মানে এটা খাকি কালার বলে না কফি কালার what ever, চায়ের কালার মতন এরকমও বলতে পারেন, বা একটু অরেঞ্জিশ পিচ কালার টাইপের এরকমও বলতে পারেন, মানে ব্রিক্স টাইপের এরকমও। আমি জানি না আসলে কিরকম কালার আপনি দেখতে পাচ্ছেন। আর এটা হইলো গিয়ে, এটা অনেক ভালো লাগছে আমার কাছে, আমার অনেক ভালো লাগছে এই কালারটা। এটা হচ্ছে পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার। পিঙ্ক কালার মধ্যে দুইটা আছে কিন্তু, এটা একটা পিঙ্ক কালার, এটা একটা পিঙ্ক কালার। এটা বেবি পিঙ্ক, এটা হচ্ছে অনিয়ন পিঙ্ক, এটা অনিয়ন, এটা হচ্ছে বেবি পিঙ্ক। যার যেটা ভালো লাগবে, মানে লাইট কালার লাগলে, যারা একটু বয়স আছে, যারা মনে করেন যে আমাকে তো হুলস্থুল সব কালারে মানাবে না, তারা একদম এরকম লাইট কালার নিতে পারেন, বেবি পিঙ্ক। আর এটা হচ্ছে একটু ডিপ পিঙ্ক, মানে একটু অনিয়ন পিঙ্কের টাইপের লাগে, আমার এটা অনেক ভালো লাগছে। তো এটা হচ্ছে বেবি পিঙ্ক। আবার দেখাই, এটা হচ্ছে অ্যাশ কালার, একটু সামনে আগায় দাও আমাকে। এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে? এটা অ্যাশ কালার, আর এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। আমি কিন্তু স্পষ্টত বুঝাই দিচ্ছি, এটা ডিপ পিঙ্ক, এটা লাইট পিঙ্ক, এটা ডিপ অ্যাশ, এটা লাইট অ্যাশ, ঠিক আছে? এটা হচ্ছে একটা সি গ্রিন কালার, যেটা আমার ড্রেসের কালার, দেখেছেন? এগুলি হচ্ছে পাকিস্তানি ড্রেসের, এটা একটা জাতীয় কালার, এটা পাকিস্তানি ড্রেসের, এটা হচ্ছে একটা জাতীয় কালার, এটা হচ্ছে এরকম সি গ্রিন টাইপের কালার। এটা হইলো গিয়ে নুট কালার, এটা নুট কালার, খুব সুন্দর নুট কালার। ও মা গো, কতগুলি কালার। এটা হচ্ছে রেড কালার, রেড টুকটুকে লাল কালার, এটা রেড কালার, আর ইহা হচ্ছে ব্ল্যাক কালার। কয়টা কালার দেখালাম? 1 2 3 4 5 6 7 8 9টা কালার, টোটালি 9টা কালার। ও মা গো, এবার প্রাইসটা শোনেন, টোটালি 9টা কালার। ও মা গো, এটা হচ্ছে টোটালি 9টা কালারে আমরা দিচ্ছি। একটু স্ক্রিনশট পারেন আপনারা, তাহলে স্ক্রিনশটটা মারলে আপনাদের আর আমার দুজনের জন্য সুবিধা হয়। একটু স্ক্রিনশট পারেন, এই চারটা চারটা করে ধরি তাই না, তাহলে সুবিধা হয়। এটা হচ্ছে 1 নম্বর ডিজাইন, মানে 1 নম্বর কালার, এটা হইলো 2 নম্বর কালার, লাইট ডিপ মিলাই তুমি তাহলে সবচেয়ে সুবিধা হয়, ঠিক আছে? এটা লাইট কালার, এটা ডিপ কালার, যেটা ভাল লাগে। আপু এটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর করে আপনি এগুলা ক্যারি করতে পারবেন, খুবই দারুণ, আমার কাছে খুব ভালো লাগছে। I love this one. R colour আছে না? ইয়ে একটু কালার দেখবা, আমি মনে হয় পার্পল কালারও কিছু অর্ডার করছিলাম, ইয়ে তুমি একটু খেয়াল করবা, পার্পল কালার আছে মনে হয় খুব সময়। আমি পার্পল কালার অর্ডার করেছিলাম, তোমরা কেন পার্পল কালার আমাকে দিলা না এখানে? আমি যদি পার্পল কালার পাই পরে তাহলে কিন্তু খবর আছে। হ্যাঁ বার করো, আমি দেখো এটা সব চেক করো। পার্পল কালার আপু প্রোডাক্ট মাত্র এসছে, এর জন্য কিন্তু আমার মনে হচ্ছে যে আমি পার্পল কালারও দিয়েছিলাম, তোমরা কোনোটা ভুল করছো কিনা দেখো। এটা হলো গিয়ে পিঙ্ক কালার, ঠিক আছে? আর এটা অ্যাশ কালারটাও পাশাপাশি ধরে দেখাচ্ছি, এটা অ্যাশ কালার, হ্যাঁ, এটা হলো গিয়ে এটা নুট কালার, এটা হচ্ছে আগ্রা 13 mm পার্ল আমি পেজে নিয়েছিলাম, সব সময় দেখতে চাই কিন্তু পিকচার দেয় না, কেমনে বুঝবো আমি পেয়েছি কিনা, নয়তো আমার অর্ডার আবার নতুন করে অর্ডার করতাম। আপু আপনার হচ্ছে টোটাল যে পিকচার দেয় সেই পিকচারে খেয়াল করেন, আপনাকে তো অনেক প্রোডাক্ট, আপনার প্রোডাক্টগুলি নিয়ে তো আমাদেরও একটু ভেজাল হয়ে যায়, কারণ আপনার প্রচুর প্রোডাক্ট। আপনি হচ্ছেন ওই আপনাকে যে টোটালি পিকচার দেওয়া হয় ওইখানে চেক করেন, ওইখানে অবশ্যই আপনাকে বলে দেওয়ার কথা, ওইখানে ছবিও দেওয়ার কথা, আপনি তো এখন এখানে ছবি আছে কিনা। এটা হলো গিয়ে কি একটু কফি টাইপের কালার, মানে কফি না, এটা হচ্ছে একটু ব্রিক্স টাইপের কালার, এটা হচ্ছে নুড কালার, ওকে। আর এটা হলো গিয়ে রেড, এটা ব্ল্যাক জাতীয় কালার, রেড অ্যান্ড ব্ল্যাক। আর এটা হলো, এটা সুন্দর, এটা কালারটা খুব স্মার্ট, এটা কালারটা খুব smart, you can go for it, সুন্দর লাগবে এটা, এই সমস্ত ড্রেসের সাথে পরলেও ভালো লাগবে। আবার পিঙ্ক কালার এটার সাথে যাইতো, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর একটা একদম ম্যাচিং, যদি কোনো পার্স নিতে চান, সুন্দর না? এটার প্রাইসটা হচ্ছে আপা 950 টাকা। ইয়েস, অবাক করা প্রাইস, এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি 950 টাকা। দেখলে মনে হবে দুইটা পার্স, আমি কিন্তু বলেছিও এখানে দুইটা পার্স অ্যাড করে একটা পার্স করা হয়েছে। এটা প্রাইস হচ্ছে, মানে হিসাব যদি করেন এক একটা পার্সের প্রাইস, এক একটা পার্সের প্রাইসই 900 টাকা করে পড়ে, তাহলে সেখানে 1800 টাকা, মানে দুইটা পার্সের প্রাইস কত পড়ে? 1800 টাকা পড়ে, তাই না? কিন্তু এখানে একটা পার্স করা হয়েছে, এগুলো প্রাইস হচ্ছে 950 টাকা মাত্র।